বিটে যখন চলাচল করবেন, তখন আপনারা এই যে হেডফোন, এটা আপনার মৃত্যুর কারণ হতে পারে। আপনি অবশ্যই এই হেডফোন দিয়ে কখনো রেল বিটে চলাচল করবেন না, ঠিক আছে? আজকে অবস্থান করতেছি কক্সবাজারের চকরিয়া উপজেলায় অবস্থিত যে চট্টগ্রাম টু কক্সবাজার যে রেল বিট রয়েছে, রেল বিটের মধ্যে। এখন আমি আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটা সতর্ককরণ একটা ভিডিও বানানোর জন্য আসছি। এখানে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, প্রতি মুহূর্তে এখানে মানুষ দুর্ঘটনার শিকার হয়, ঠিক আছে? দুর্ঘটনার শিকার হচ্ছে কি জন্য? আপনার আমার অবহেলার জন্য। আপনার আমার অবহেলা হচ্ছে কীরকম? এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইদিকে তিনটা ভাই হেঁটে যাচ্ছে, আপনারা দেখেন একটু দূরে, ওই যে অনেক দূরে হেঁটে যাচ্ছে, তিনটা ভাই হেঁটে যাচ্ছে। এরকম প্রতি মুহূর্তে এদিকে মানুষ চলাফেরা করে, ঠিক আছে? বন্ধু বান্ধব নিয়ে এখানে সবাই ঘুরতে আসে, ঘুরতে আসে, এটা বড় কথা না। এখানে অনেকে অসতর্ক কারণ থাকা অবস্থায়, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হেডফোন। কানের মধ্যে আপনি যখন হেডফোন দিবেন, এরকম হেডফোন দিয়ে আপনি যখন এদিকে চলাচল করবেন, এদিকে ট্রেন আসলে আপনি কিন্তু কখনো জানতে পারবেন না, ঠিক আছে? অনেকে মৃত্যুর কারণ হচ্ছে একমাত্র হেডফোন। যারা হেডফোন দিয়ে রেল বিটের মধ্যে চলাফেরা করেন, আপনাদেরকে বলবো, আপনারা ভাই, হাত জোড় করে বলতেছি, আপনারা হেডফোন দিয়ে রেল বিটের মধ্যে চলাফেরা কখনো করবেন না, ঠিক আছে? দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে, অনেকে এই যে মনে করেন এদিকে রেল বিটে বসে আছে, ঠিক আছে, রেল বিটে বসে আছে, হঠাৎ করে ট্রেন চলে আসছে। ট্রেন চলে আসার কারণে সে মানে কি আর সরে যেতে পারে নাই, ট্রেন তাকে মেরে দিছে। এরকম আমরা প্রতি মুহূর্তে প্রতিনিয়ত সারা বাংলাদেশে, শুধু এখানে না, সারা বাংলাদেশে অনেক দুর্ঘটনা দেখতে পাচ্ছি, শুধুমাত্র আপনি আমি অসতর্ক থাকার কারণে, ঠিক আছে? আমাদের মেইন কাজ হচ্ছে, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই শেয়ার করে দিবেন, এবং যারা বিশেষ করে রেল লাইনে চলাফেরা করেন আপনাদেরকে সতর্ক করার জন্য আমি ভিডিওটা করতেছি। আপনারা দয়া করে জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর অনেকে আছে, আমরা দেখতে পাচ্ছি এটা কক্সবাজার, চট্টগ্রাম কক্সবাজার রেল বিট, ঠিক আছে? এখানে প্রতি মুহূর্তে দুর্ঘটনার শিকার হচ্ছে। কিছুদিন আগেও আমি আপনাদেরকে যদি এদিকে ক্যামেরা দেখাই, এই যে আপনারা আমার পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে, রেল যখন আসে, রেল কর্তৃপক্ষ তারা এটা মানে কি, মানে যখন গাড়ি আসে, গাড়ি ওদিক থেকে গাড়ি আসবে, এগুলো কিন্তু অফ করে দিবে। অর্থাৎ যেগুলো দেখতে পাচ্ছেন দুইটা ইয়া লোহার যেগুলো লম্বা লম্বা দেখতে পাচ্ছেন, এগুলো ফেলে দিবে, গাড়ি যাতে ওদিক থেকে আসতে না পারে। কিছুদিন আগেও আমি দেখছিলাম, কিছুদিন আগেও আমি দেখছিলাম কীরকম এখানে একটা দুর্ঘটনা ঘটছিল। কীরকম একটা সিএনজি উঠে গেছে মেইন রোডে এবং সিএনজিটাকে চট্টগ্রাম থেকে কক্সবাজারমুখী যেটা ট্রেন আসছিল, ট্রেনটা একদম মেরে দিয়ে পাঁচ ছজন যাত্রী ছিল, সবাইকে একদম শেষ করে দিয়েছে। সবাই ট্রেন সহ নিয়ে গিয়েছিল অনেক দূরে, ঠিক আছে? তো ভাই, আপনার আমার অবহেলার হচ্ছে মূল কারণ। আমরা জেনে শুনে এখানে চলাচল করব। এবং বিশেষ করে আমি আবার বলতেছি আপনাদেরকে, বিশেষ করে সতর্ক করার জন্য, রেল বিটে যখন চলাচল করবেন, তখন আপনারা এই যে হেডফোন, এটা আপনার মৃত্যুর কারণ হতে পারে। আপনি অবশ্যই এই হেডফোন দিয়ে কখনো রেল বিটে চলাচল করবেন না, ঠিক আছে? কারণ আপনি একজন মৃত্যুবরণ করতেছেন, এটা বড় কথা না। আপনার জন্য অপেক্ষা করতেছে আপনার গর্ভধারিণী মা, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার বাচ্চা, আপনার বউ আপনার জন্য কিন্তু ওয়েট করতেছে। বিশেষ করে আপনারা দেখেন, এখন যে ভাইগুলা এই রেল বিটের উপর চলাচল করতেছে, আপনারা দেখেন, এরা কিন্তু জানে না রেল কখন আসবে, এরা কখনো জানে না, এরা জানে না যে রেল কখন আসবে, ঠিক আছে? তো হুট করে যদি রেল চলে আসে, এখান থেকে কি আর সরে যাওয়া সম্ভব? সম্ভব না। দেখেন, এখানে অনেক ভাই রেল বিটের উপর, আমি নিজেও ভিডিও করতেছি রেল বিটের উপর দাঁড়িয়ে, দেখেন, আমি নিজেও দাঁড়াই আছি রেল বিটের উপরে। তো এদিক থেকে এটা হচ্ছে কক্সবাজারমুখী, আর আমি যদি এদিকে ঘুরাই, এটা হচ্ছে চট্টগ্রামমুখী। এদিকে যাবে চট্টগ্রাম। এদিক থেকে যদি রেল আসে, যারা পিছন দিক দিয়ে হেঁটে যাচ্ছে, যদি কক্সবাজার থেকে যদি একটা রেল যদি এদিকে যায়, ওদেরকে মেরে দিলে ওরা জানবে না।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। জনস্বার্থে অবশ্যই শেয়ার করা অবশ্যই উচিত বলে মনে করি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাই।